তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো সকলেই ভালোই থাকবে। তো আজকে গাড়ির ফোর ফোর হুইল ড্রাইভ গাড়ির মানে front exle সম্বন্ধে বলবো। তো আমাকে এক বন্ধু কমেন্টে বলেছিল যে দাদা ফোর হুইল ড্রাইভ গাড়ি নিলে পরে কোন front exle টা নেওয়া ঠিক হবে, কারণ এখনকার দিনে দুই ধরনের front exle আছে। তো আমি সেই ব্যাপারে কথা বলছি, তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমার গাড়িতে যে front exle টা লাগানো আছে,
তো এটা হচ্ছে প্ল্যানেটারি ড্রাইভ front exle. এটা কাছ থেকে দেখাচ্ছি দেখো। তো এটাকে অনেকে ক্রস এক্সেলও বলে বা স্ট্রেট এক্সেলও বলে, কিন্তু এটার নাম হচ্ছে প্ল্যানেটারি ড্রাইভ front exle. তো এর যে ভেতরে এখানে ক্রস লাগানো আছে, এই ভেতরে এখানে কিন্তু ক্রস লাগানো আছে। এবং আর একটা যে front exle হয় সেটা হয় ব্যাবেল গিয়ার ওয়াটার সিল্ড যেটা হয়। আবার অনেকেই বলে যে ক্রস এক্সেলটা কাদায় চাষের জন্য ঠিক নয়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা, কারণ আপনি এই এক্সেলেও আরামসে কাদায় চাষ করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবং এই এক্সেলটা বেশি মজবুত ব্যাবেল এক্সেলের থেকে, এটা বেশি হেভি। এবং এখানে দেখুন এয়ার ব্রিদারও দেওয়া আছে, যে ডিফারেন্সিয়ালের ভেতরে গরম গ্যাসটা এটা এয়ার ব্রিদার সাহায্যে বেরিয়ে যাবে। আর যে ব্যাবেল এক্সেলটা হয় সেটা কিন্তু ছোট গাড়িতে দেওয়া থাকে, মানে পঞ্চাশ হর্স পাওয়ারের নিচের গাড়িগুলোতে ব্যাবেল এক্সেলটা ব্যবহার করে কোম্পানি। এবং পঞ্চাশ হর্স পাওয়ারের ওপরে গেলে পরে আপনি এই ক্রস এক্সেলটা পাবেন। এবং ক্রস এক্সেলে আপনি টায়ার সাইজও বড় পাবেন ব্যাবেল এক্সেলের তুলনায়। কিন্তু ক্রস এক্সেলের একটা খারাপ দিক আছে, সে খারাপ দিকটা হচ্ছে গাড়ির টার্নিং রেডিয়াস কম হয়, মানে ক্রস এক্সেল ছোট জায়গায় ঘোরে না। আর ব্যাবেল এক্সেল কিন্তু টার্নিং রেডিয়াস বেশি হয়, তাই ব্যাবেল এক্সেলের গাড়িগুলো ছোট জায়গার মধ্যে খুব সহজেই ঘুরে যায়। এবং ক্রস এক্সেলের একটা ভালো দিক হচ্ছে যে ক্রস এক্সেলে আপনি ডবল অ্যাক্টিং পাওয়ার স্টিয়ারিং পাবেন, এবং ব্যাবেল এক্সেলে কিন্তু আপনি সিঙ্গেল অ্যাক্টিং পাওয়ার স্টিয়ারিং পাবেন, এবং টায়ার সাইজও ব্যাবেল এক্সেলে ছোট থাকে। আবার কেউ কেউ বলে থাকে যে ক্রসের মধ্যে কাদা ঢুকে গেলে পরে ক্রস নষ্ট হয়ে যায়, তো সেরকম ব্যাপার না, তবে আপনাকে ক্রসটা সবসময় শুকনো এবং পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে, যাতে এটা বেশি দিন যায় বা এর মেনটেনেন্স রাখতে হবে। এখানে গ্রিজ করারও জায়গা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এবং ডবল অ্যাক্টিং পাওয়ার স্টিয়ারিংও দেওয়া আছে। আর ব্যাবেল এক্সেলে যে কাদা ঢোকার চান্স নেই বলে যে ওটা খারাপ হবে না তেমনটা কিন্তু নয়, সব কিছুই আপনার যত্নের ওপর নির্ভর করে যে আপনি গাড়িটা কেমনভাবে যত্ন নেন। তো ক্রস এক্সেলটা ব্যাবেল এক্সেলের তুলনায় বেশি মজবুত। এবং এখানে দেখুন এই যে তিনটে এখানে গিয়ার দেওয়া আছে, তিনটে গিয়ার মিলে একটা গিয়ারকে ঘোরায়, তো এটা কিন্তু বেশি মজবুত। এটা ভবিষ্যতে ধরেন loader dozer যেগুলো ট্রাক্টরের সামনে জেসিবির মতো করে সেগুলো আপনি খুব সহজেই ফিট করতে পারবেন, এটাতে কোনো রকম অসুবিধা হবে না, কারণ এটা বড় গাড়িতে দেওয়া থাকে এবং এটা বেশি হেভি হয় ব্যাবেল এক্সেলের তুলনায়। আর আমাদের গ্রামে তিনটে আটশো পঞ্চান্ন গাড়ি আছে, তো তিনটে আটশো পঞ্চান্নই কিন্তু এই ক্রস এক্সেলের, এই বড় এক্সেলের গাড়ি তিনটেই। তো তিনটেই কিন্তু দুই তিন বছর ধরে চাষ করছে কাদায়, সেরকম কোনো অসুবিধে হয়নি।
আর আপনি ছোট গাড়ি নিলে পরে তো ক্রস এক্সেলের অপশান পাবেন না, তখন আপনাকে ব্যাবেলই নিতে হবে। আর যদি ক্রসের অপশান পান তো ব্যাবেলে যাবেন না, অবশ্যই ক্রসটাই নেবেন, কারণ ক্রসটা বেশি হেভি হয়, বেশি মজবুত হয় এবং ক্রস এক্সেলের দামও বেশি। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটা থেকে যদি কিছু শিখতে পারলেন তো অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।